আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ ৬৭০টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সৌবি, সৌবি অর্থ করা। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। নুম, নুম অর্থ ঘুম। আবগা, আবগা অর্থ লাগবে। ফুলুস, ফুলুস অর্থ টাকা। এখানে সৌবি অর্থ করা, আলাতুল অর্থ সব সময়, নুম অর্থ ঘুম, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। মাফি ফুলুস, মাফি ফুলুস অর্থ টাকা নেই। দারিশা, দারিশা অর্থ জানালা। রুজ, রুজ অর্থ ভাত। ইত্তেসাল, ইত্তেসাল অর্থ যোগাযোগ করা বা কল করা। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। এখানে মাফি ফুলুস অর্থ টাকা নেই, দারিশা অর্থ জানালা, রুজ অর্থ ভাত, ইত্তেসাল অর্থ কল করা বা যোগাযোগ করা, লাজিম অর্থ অবশ্যই। ওয়াহেদ, ওয়াহেদ অর্থ এক। ইজাজা, ইজাজা অর্থ ছুটি। লেশ, লেশ অর্থ কেন। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। মিতা, মিতা অর্থ কবে বা কখন। এখানে ওয়াহেদ অর্থ এক, ইজাজা অর্থ ছুটি, লেশ অর্থ কেন, মাফি ফায়দা অর্থ লাভ নেই, মিতা অর্থ কখন বা কবে। ইজি, ইজি অর্থ আসা। মিন, মিন অর্থ থেকে। অয়েন, অয়েন অর্থ কোথায়। হাদা, হাদা অর্থ এটা। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। এখানে ইজি অর্থ আসা, মিন অর্থ থেকে, অয়েন অর্থ কোথায়, হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ বেশি। মমতাজ, মমতাজ অর্থ চমৎকার। ইনতা, ইনতা অর্থ তুমি। জেদিদ, জেদিদ অর্থ নতুন। হেনা, হেনা অর্থ এখানে। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। এখানে মমতাজ অর্থ চমৎকার, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে, গিদ্দাম অর্থ সামনে।
মাহাল, মাহাল অর্থ দোকান। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। তলব, তলব অর্থ অর্ডার। মালাবিস, মালাবিস অর্থ পোশাক। গালি, গালি অর্থ দামি। এখানে মাহাল অর্থ দোকান, বাকালা অর্থ মুদি দোকান, তলব অর্থ অর্ডার, মালাবিস অর্থ পোশাক, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। তাআল, তাআল অর্থ আশা। বাররা, বাররা অর্থ বাহিরে। আলহিন, আলহিন অর্থ এখন। রোহ, রোহ অর্থ যাও। এখানে রাখিস অর্থ সস্তা, তাআল অর্থ আশা, বাররা অর্থ বাহিরে, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও। ওয়াজেদ, ওয়াজেদ অর্থ অনেক। তামুর, তামুর অর্থ খেজুর। ফাদি, ফাদি অর্থ খালি। কুরসি, কুরসি অর্থ চেয়ার। কুল্লু, কুল্লু অর্থ সব। এখানে ওয়াজেদ অর্থ অনেক, তামুর অর্থ খেজুর, ফাদি অর্থ খালি, কুরসি অর্থ চেয়ার, কুল্লু অর্থ সব। মিন, মিন অর্থ কে। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। সুগল, সুগল অর্থ কাজ। খালাস, খালাস অর্থ শেষ। হাবল, হাবল অর্থ রশি। এখানে মিন অর্থ কে, আক্কেল অর্থ খাওয়া, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, হাবল অর্থ রশি। আসা, আসা অর্থ লাঠি। গাবল, গাবল অর্থ আগে। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। জীব, জীব অর্থ দাও। এখানে আসা অর্থ লাঠি, গাবল অর্থ আগে, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম, জীব অর্থ দাও। সিদা, সিদা অর্থ সোজা। কুলু নফর, কুলু নফর অর্থ সব লোক। মুমকিন, মুমকিন অর্থ সম্ভবত। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। এখানে সিদা অর্থ সোজা, কুলু নফর অর্থ সব লোক, মুমকিন অর্থ সম্ভবত, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না।
নাদি, নাদি অর্থ ডাকা। গুস, গুস অর্থ কাটা। সাজার, সাজার অর্থ গাছ। নুস, নুস অর্থ অর্ধেক। সা, সা অর্থ ঘন্টা। এখানে নাদি অর্থ ডাকা, গুস অর্থ কাটা, সাজার অর্থ গাছ, নুস অর্থ অর্ধেক, সা অর্থ ঘন্টা। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। মাক্কিনেসা, মাক্কিনেসা অর্থ ঝাড়ু। গাদা, গাদা অর্থ দুপুরের খাবার। সুক্কার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। খাল্লিবাল্লি, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও। এখানে ইন্তেজার অর্থ অপেক্ষা করা, মাক্কিনেসা অর্থ ঝাড়ু, গাদা অর্থ দুপুরের খাবার, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, খাল্লিবালি অর্থ বাদ দাও। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। মাকতাব, মাকতাব অর্থ অফিস। মুদির, মুদির অর্থ বস। হাদিকা, হাদিকা অর্থ বাগান। বেত, বেত অর্থ বাড়ি। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, মাকতাব অর্থ অফিস, মুদির অর্থ বস, হাদিকা অর্থ বাগান, বেত অর্থ বাড়ি। সানা, সানা অর্থ বৎসর। তারতিব, তারতিব অর্থ সাজানো। এস, এস অর্থ কি। মালুম, মালুম অর্থ জানা। আলফ, আলফ অর্থ হাজার। এখানে সানা অর্থ বৎসর, তারতিব অর্থ সাজানো, এস অর্থ কি, মালুম অর্থ জানা, আলফ অর্থ হাজার। মিয়া, মিয়া অর্থ 100। খামসা, খামসা অর্থ 5। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। সুবাহ, সুবাহ অর্থ সকাল। আশারা, আশারা অর্থ 10। এখানে মিয়া অর্থ 100, খামসা অর্থ 5, বোকরা অর্থ আগামীকাল, সুবাহ অর্থ সকাল, আশারা অর্থ 10। সাইয়ারা, সাইয়ারা অর্থ গাড়ি। মাকিনা, মাকিনা অর্থ মেশিন। খারবান, খারবান অর্থ খারাপ। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। কেইফ, কেইফ অর্থ কেমন। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, মাকিনা অর্থ মেশিন, খারবান অর্থ খারাপ, শরিকা অর্থ কোম্পানি, কেইফ অর্থ কেমন।
আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। মাদি, মাদি অর্থ গ্যাস্ট্রিক। রাজ, রাজ অর্থ মাথা। ইয়াদ, ইয়াদ অর্থ হাত। সাদিক, সাদিক অর্থ বন্ধু। এখানে আওয়ার অর্থ ব্যথা, মাদি অর্থ গ্যাস্ট্রিক, রাজ অর্থ মাথা, ইয়াদ অর্থ হাত, সাদিক অর্থ বন্ধু। লা, লা অর্থ না। সিক্কিন, সিক্কিন অর্থ চাকু। লাহাম, লাহাম অর্থ মাংস। কিলো, কিলো অর্থ কেজি। দিজাস, দিজাস অর্থ মুরগি। এখানে লা অর্থ না, সিক্কিন অর্থ চাকু, লাহাম অর্থ মাংস, কিলো অর্থ কেজি, দিজাস অর্থ মুরগি। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। শাহান, শাহান অর্থ চার্জার। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। এখানে জাওয়াল অর্থ মোবাইল, শাহান অর্থ চার্জার, হাতিফ অর্থ টেলিফোন, হাতছেল অর্থ পাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে।